দেখো সকলকে শুভ সন্ধ্যা। আজকের ক্লাস যে হচ্ছে সেই সময় দূরত্ব গতিবেগের এই ক্লাস, সময় দূরত্ব গতিবেগের ক্লাস। আচ্ছা, সময় দূরত্ব গতিবেগের এই ক্লাস আজকের ক্লাস। আচ্ছা, আজকে প্রথম অঙ্ক হচ্ছে, এর আগের দিন 10টা অঙ্ক হয়েছিল, এরপরে আজকে 11 নম্বর থেকে হচ্ছে প্রতি সেকেন্ডে 15 মিটারের গতিবেগ এর সমান হবে, অপশন এ দেওয়া আছে 30 কিমি পার আওয়ার, 50.4 কিমি পার আওয়ার, সি 45 কিমি পার আওয়ার, ডি 54 কিমি। তাহলে আমরা তো জানি এটা সিস্টেমটা। তাহলে এক সেকেন্ডে যায় 15 মিটার, তাহলে 3600 সেকেন্ডে যাবে কত? যেহেতু ঘন্টায় নিয়ে যেতে বলেছে, তাহলে 3600 সেকেন্ডে বেশি যাবে 15 গুণিত 3600। আর এরপর যেহেতু কিমিয়ে নিয়ে যেতে বলেছে, তাহলে কি কিলোমিটারটাকে মিটার করতে গেলে, মিটারটাকে কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা ভাগ, একটা দুটা একটা দুটা শূন্য কাটা, 5 3 15, 5 2 10, 18 দুগুণে 36, তাহলে 3 18 54 কিমি পার আওয়ার, 54 কিমি পার আওয়ার। আচ্ছা, এটার আরেকটা শর্ট পদ্ধতি বলে দিলাম, ওই 15 গুণিত 18 বাই 5 হবে, তাহলে 5 3 15, 3 18 54। এটাও একদম শর্টকাটে হয়ে যাচ্ছে। দেখো এইভাবেও করতে পারো, আর তুমি এইভাবেও করতে পারো, যে কোনো একটা ইয়েতে করতে পারো যেটা। তবে এই যে এখানে 5 বাই 18 করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে, 18 বাই 5 হবে। হ্যাঁ, দেখো ব্যাপারটা হয়ে গেছে কি, এখানে বোঝার একটা জিনিস আছে, যেহেতু আমি মিটার থেকে কিলোমিটারে যাচ্ছি, তার মানে বড় একক থেকে ছোট একক, তখন এটা উল্টে যায়, আর ছোট একক থেকে বড় এককের দিকে গেলে 5 বাই 18 হয়ে যাবে। আশা করি সবাই এই জায়গাটা বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো, লাইভ পোল চাল। পরের অঙ্ক কি দেওয়া আছে দেখো, 42 কিমি পার আওয়ার গতিবেগে একটি ধাবমান একটি ট্রেন 9 সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করে। তাহলে 9 সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করে মানে কি? মানে তার নিজ দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে এখানে ওই যে 42 কিমি পার আওয়ার দেওয়া আছে না, 42 কিমি প্রতি ঘন্টা, এটাকে আমি কিলোমিটার পার আওয়ার আছে, এটাকে আমি ইয়েতে করে দিলাম, মিটার পার সেকেন্ড করে দেবো। তাহলে 3600 সেকেন্ডে যায় 42,000 মিটার, 42,000 মিটার। এক সেকেন্ডে কত যাবে? কম যাবে, 42,000 বাই 3600। আচ্ছা, 9 সেকেন্ডে সে কতটা দূরত্ব যাবে? গুণিত 9, একটা দুটো শূন্য কাটা, একটা দুটো শূন্য কাটা, 9 দ্বারা এটা কাটাকাটি যাচ্ছে, 4 9 36, 4 দ্বারা এটা কাটাকাটি, 4 1 4, 0, 4 5 20, তাহলে সমানে 105 মিটার। ট্রেনটার দৈর্ঘ্য কত? 105 মিটার। আশা করি সবাই বুঝতে পেরেছ। অপশন ডি উত্তর হয়ে গেল।
পরের অঙ্ক দেখো স্নেহা, অঙ্কটা না করে উত্তর দিয়ে দিয়েছ, এরকম করলে স্নেহা কিছুই শিখতে পারবে না কিন্তু। দেখো পরের অঙ্ক কি আছে, 125 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 30 কিমি পার আওয়ার গতিবেগে যাচ্ছে। রেল লাইনের ধারে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে কত সময়ে ট্রেনটি অতিক্রম করবে? এই আগের যে অঙ্কটা ছিল, এই যে এই অঙ্কটা, এটা কি ওই গাছকে অতিক্রম করেছে, একটি খুঁটিকে অতিক্রম, তাহলে তার নিজ দৈর্ঘ্য 9 সেকেন্ডে, এটা সেকেন্ডটা বের করতে হবে। এই এখানে কত সময় নেবে, তার নিজ দৈর্ঘ্য অতিক্রম করতে কত সময় নেবে। তাহলে এটা দেওয়া আছে 30 কিমি পার আওয়ার, 30 কিমি পার আওয়ার। তাহলে আমাকে লিখতে হবে, তাহলে 30, তাহলে 3600 সেকেন্ডে যায়, সরি আমাকে উত্তর চাইছে আমাকে সময়টা, তাহলে সময়টাকে ডান দিকে রাখবো, তাহলে 30,000 মিটার হয়ে যাবে, 30,000 মিটার যায় 3600 সেকেন্ডে, 1 মিটার যাবে কত সেকেন্ডে, 3600 বাই 30,000। আর 125 মিটার যেতে কত সময় নেবে, গুণিত 125 করে দিলাম, একটা দুটো একটা দুটো শূন্য কেটে দিলাম, 5 25 সঙ্গে 125, 5 6 30, 6 10 60, 6 6 36, 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 5 5 25, তাহলে 3 5 15 সেকেন্ড। কত সেকেন্ড সময় নেবে? 15 সেকেন্ড সময় নেবে। এটা অ্যান্সার হয়ে গেল 15 সেকেন্ড, অপশন এ উত্তর হয়ে যাচ্ছে 15 সেকেন্ড। তাহলে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে সে 15 সেকেন্ডে অতিক্রম করবে। আমি বলেছি যে দাঁড়িয়ে থাকা ব্যক্তি, কোনো গাছ, কোনো খুঁটি, এগুলা অতিক্রম করা মানেই হচ্ছে তোমার একটা ট্রেন তার নিজ দৈর্ঘ্যকে অতিক্রম করা, নিজের দৈর্ঘ্য যেটা থাকবে সেটা হচ্ছে অতিক্রম করা। এই যে 13 অঙ্ক আর 12 অঙ্ক, 13 অঙ্ক আর 12 অঙ্ক উল্টা, মানে এখানে ট্রেনের দৈর্ঘ্য বের করতে বলেছিল 12 অঙ্কে, আর এখানে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে, দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে কত সময় অতিক্রম করবে সেটা বের করতে, সময়টা বের করতে বলেছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো কি দেওয়া আছে, এক ব্যক্তি 1 মিনিটে সাইকেলে 200 মিটার যায়, প্রতি ঘন্টায় তার গতিবেগ কত? তাহলে মানে 200 মিটার পার মিনিট গতিবেগটা দেওয়া আছে, তাহলে 200 মিটার পার মিনিট, তাহলে এখানে লিখতে হবে এক মিনিটে যায়, এক মিনিটে যায় 200 মিটার, 200 মিটার, তাহলে 60 মিনিটে কত যাবে? 1 মিনিট, এটা 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 60 মিনিটে যাবে বেশি যাবে 200 গুণিত 60, আর মিটারটাকে কিলোমিটার করতে গেলেই আমাকে 1000 দ্বারা ভাগ, একটা শূন্য একটা শূন্য, একটা দুটা একটা দুটা কেটে দিলাম, 6 দিয়ে 12 কিমি পার আওয়ার। লোকটার গতিবেগ ছিল 12 কিমি পার আওয়ার। খুবই সোজা ছিল অঙ্কটা, অপশন ডি উত্তর হয়ে যাচ্ছে।
আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অঙ্ক 3.1 5 ঘন্টা সমান হচ্ছে 3 5 15 একে 16/5 ঘন্টা। তাহলে 16/5 ঘন্টায় যায় 144 কিমি, তাহলে এক ঘন্টায় কত যাবে? 144, এটা উল্টে যাবে, 5/16 হয়ে যাবে, 9 5 9 45, 45 কিমি পার আওয়ার, 45 কিমি পার আওয়ার, অপশন এ উত্তর হয়ে গেল। একদম খুবই সোজা অঙ্ক ছিল, এখানটা কিন্তু উল্টে যাবে। দেখো 16/5 ঘন্টা যদি 144 কিমি যায় তাহলে এক ঘন্টায় তো কম যাবে, মানে ভাগটাকে গুণ করলে কি হয়ে যায় ভগ্নাংশের ক্ষেত্রে কি হয়ে যায়, মানে না অনন্য হয়ে যায়, মানে উল্টে যাবে, লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। একটি বাস, এই সরি একটি ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে যায়, 6 সেকেন্ডে, এটা বাস করে দিছে আবার, তো যাই হোক এটা ট্রেন হবে। হ্যাঁ, ট্রেন কত দূর যাবে, খুবই সোজা একটা অঙ্ক ছিল, যেহেতু মিটার নিয়ে যেতে বলেছে। তাহলে গতিবেগ তো দেওয়া আছে কত, 60 কিমি পার আওয়ার, গতিবেগ দেওয়া আছে 60 কিমি পার আওয়ার। তাহলে 3600 সেকেন্ডে যায় 60,000 মিটার, এক সেকেন্ডে কত যাবে? 60,000 বাই 3600, এই একটা শূন্য বেশি হয়ে গেল। আচ্ছা, 6 সেকেন্ডে কত যাবে? 6 সেকেন্ডে গুণিত 6, 1 2 1 2 6 6 36, আচ্ছা 100 মিটার, উত্তরটা হয়ে যাবে 100 মিটার, 100, অপশন বি উত্তর হয়ে যাচ্ছে। তাহলে 6 সেকেন্ডে ট্রেনটি যদি 60 কিমি গতিবেগে যায় তাহলে 6 সেকেন্ডে ট্রেনটি 100 মিটার দূরত্ব অতিক্রম করবে। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অঙ্ক দেখো কি আছে, যে 16.23 মিটার পার সেকেন্ড, মানে এটা গতিবেগ দেওয়া আছে 16.23 সমানে 3 16 48, 50/3 মিটার পার সেকেন্ড গতিবেগটা দেওয়া আছে। তাহলে বলেছে কিমি পার আওয়ারে, তাহলে আমি একদম শর্টে যদি করতে যাই তাহলে 50/3 গুণিত 18/5 হয়ে যাবে। 3 6 18, 5 10 50, 6 10 60 কিমি পার আওয়ার, 60 কিমি পার আওয়ার।
আচ্ছা, এরপর তুমি যদি ডিসকাস ভাবে করতে চাও, মানে যেটা আমি করিয়ে দিলাম আর একটা পদ্ধতি, যেটা হচ্ছে তাহলে 50/3, সরি এটা উল্টা দিকে থেকে লিখতে হবে, এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে যায় 50/3 মিটার, তাহলে 3600 সেকেন্ডে যাবে কত? 50/3 বেশি যাবে গুণিত 3600, মিটারটাকে কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা গুণ, এই সরি ভাগ, একটা দুটা একটা দুটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, 3 বারং 36, 5 বারং 60, 60 কিমি পার আওয়ার। দুরকম পদ্ধতি করে দিলাম, যেটা তোমাদের ভালো লাগবে সেটাই করবে। আশা করি সবাই বুঝতে পেরেছো অঙ্কটা। যে এক ব্যক্তি 800 মিটার দীর্ঘ একটি সেতু 8 মিনিটে অতিক্রম করে তার গতিবেগ কিমি পার আওয়ারে বের করতে বলেছে, কিলোমিটার পার ঘন্টা। তাহলে 8 মিনিটে যায়, 8 মিনিটে যায় 800 মিটার, 800 মিটার, তাহলে 1 মিনিটে কত যাবে? কম যাবে 800/8। আর 60 মিনিটে কত যাবে? যেহেতু এটা মিনিট আছে তার জন্য 60, এটা যদি সেকেন্ড থাকতো তাহলে আমি এখানে 3600 দ্বারা ইয়ে করতাম, তাহলে গুণিত 60, যেহেতু মিটার আছে মিটারটা কিলোমিটার করতে গেলে 1000 দ্বারা গুণ, এই সরি গুণ বলা হয়ে যাচ্ছে ভাগ, একটা শূন্য একটা শূন্য একটা দুটা একটা দুটা, 8 8 কেটে গেল, তাহলে 6 কিমি পার আওয়ার, 6 কিমি পার আওয়ার। লোকটার গতিবেগ ছিল 6 কিমি পার আওয়ার, এটাই অ্যান্সার। একদম সোজা সাপটা অঙ্ক ছিল 6 কিমি পার আওয়ার, অপশন এ উত্তর হয়ে যাচ্ছে। পরের অঙ্ক দেখো কি আছে, 250 মিটার দীর্ঘ একটি ট্রেন 45 কিমি পার আওয়ার গতিবেগে গেলে কত সময় একটি গাছকে অতিক্রম করবে? গাছ অতিক্রম করা মানেই তার নিজ দৈর্ঘ্য অতিক্রম করা, তার মানে আমি এটা লিখবো 45,000 মিটার যায় 3600 সেকেন্ডে, তাহলে 1 মিটার যাবে কত সেকেন্ডে? 3600 বাই 45,000। আর 250 মিটার যাবে কত সেকেন্ডে? গুণিত 250, শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কেটে দাও। আচ্ছা, 5 5 25, 5 9 45, 4 9 36, 4 5 20, 20 সেকেন্ডে, 20 সেকেন্ড সময় নেবে। এটাই অ্যান্সার হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছ। 20 সেকেন্ড সময় নেবে ওই গাছটাকে অতিক্রম করতে, ট্রেনটি সময় নেবে 20 সেকেন্ড। আচ্ছা, যাই হোক, আজকে এখানেই এটা শেষ করলাম।